আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি সাভার হেমায়েতপুর হাটে। তো হেমায়েতপুরের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে আপনারা বিভিন্ন ধরনের পাখি দেখতে পাচ্ছেন, রানিং বাজিগার পাখি। এগুলো মাত্র সাতশো টাকা জোড়া এখানকার যেগুলো পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর রানিং অ্যাক্টিভ পাখি, সবগুলাই মাস্টার পেয়ার এখানে রয়েছে। এখানে গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, বের করে দেখো, বের করে দেখুন।
এক হাজার রাইখে দাও,
এখানে যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন কবুতর গুলা, দেখুন একটা কবুতর ছাড়া রয়েছে, এগুলো শিকারি কবুতর।
এক হাজার রাইখে দাও।
তো কবুতর গুলো অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা জোড়া। কবুতর গুলো একদম ছয়শো টাকা জোড়া। কারো প্রয়োজন হলে অবশ্যই আহ আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো আমার কবুতর, তো কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন।
আছে
বন্ধুরা আমরা চলে আসছি। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা মোটামুটি ভালোই
ও এই ভিডিও করে।
মোটামুটি ভালো না?
ভালোই।
আচ্ছা, কি কি আজকে কালেকশন কি কি আছে?
এই যে টার্কি, টার্কি আটশো টাকা জোড়া একটা, সাতশো টাকা জোড়া একটা।
টার্কি কত করে? আট, এটা সাতশো টাকা আর ওইটা আটশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এটা তিতি, তিতি ছয়শো টাকা জোড়া।
তিতি কত? ছয়শো টাকা জোড়া। আর এইগুলা কি?
কেদারনাথ, কেদারনাথ পাঁচশো টাকা জোড়া।
কেদারনাথ কত? পাঁচশো টাকা জোড়া। ওটা মানে ব্রাহ্মা
এটা বাহামা, এই জোড়াটা, এই জোড়াটা দুই হাজার।
চারশো টাকা।
দুই হাজার। আর ওইটা
এটা জোড়া পনেরোশো বাহামাই। এটা Police cap.
ব্রাহ্মাই পনেরোশো টাকা। Police cat না? দেখুন বন্ধুরা কত সুন্দর মুকুট,
এই মরগটা, মরগটার দাম তিন হাজার।
তিন হাজার টাকা মুকুটটার দাম চাওয়া হচ্ছে পুলিশ ক্যাট। কাকা তো প্রতি হাটে এখানে আসেন তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা আরো অন্য অন্য জাতের মুরগি আছে।
আচ্ছা, নাম্বারটা বলেন কাকা।
Zero one eight five zero eight seven three six nine two.
Zero one eight five zero eight seven three six nine two. তো কাকা,
Keraniganj Hazratpur, আমার নাম দুদুল।
আচ্ছা, কেরানীগঞ্জ, হজরতপুর, তারপরে মিরপুর, যা কিছু আছে সব হাটেই কাকা যায়।
হজরতপুর ঠিকানা।
তো কাকার নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই যে কোনো মুরগি, যে কোনো জাতের মুরগি আপনারা কাকার থেকে পেয়ে যাবেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ।
সাড়ে পাঁচশো টাকা লাগবে।
ভাই
হ্যাঁ
সেটা ভালো আছে।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ,
বেচা কেনার কি অবস্থা আজকে?
বেচা কেনা উপরওয়ালা যা দেয় আলহামদুলিল্লাহ।
উপর আল্লাহ যা দেয় আলহামদুলিল্লাহ। মুরগির বাচ্চা কত করে এগুলা?
মুরগির বাচ্চা এগুলো বিশ টাকা,
বিশ টাকা। এগুলা?
ওগুলো তিরিশ, এগুলো সত্তর টাকা, এগুলো সত্তর,
এগুলা? এগুলা সত্তর। কোয়েল পাখি কত?
এগুলো একশো টাকা জোড়া,
একশো টাকা জোড়া। আর এগুলা কত করে?
ওগুলো
সত্তর টাকা পিস। বন্ধুরা দেখুন মুরগির দাম আপনারা জানতে পারলেন। কারো প্রয়োজন হলে অবশ্যই আহ যোগাযোগ করবেন। এখানে দেখুন হাটের অবস্থা, অনেক লোকজন দেখা যাচ্ছে হাটের মধ্যে। কারো প্রয়োজন হলে হেমায়েতপুর হাটে অনেক কিছু পাওয়া যায়, আপনারা নিচে আসবেন। এখানে দেখুন অসংখ্য পাখি এখানে দেখা যাচ্ছে। এখানে আমরা ককাটেল পাখি দেখতে পাচ্ছি বন্ধুরা। এই যে ককাটেল পাখি। ককাটেল কত করে জোড়া?
ওখানে নেন, কোন জোড়া নেবেন দেখেন।
পঁয়ত্রিশশো টাকা জোড়া না?
হ্যাঁ,
আহ কয় যদি চার জোড়া আছে না?
এখানে মোট চার জোড়া আছে দেখেন, তিন জোড়া একটা, তিন জোড়ার সাথে একটা ফ্রি।
এই জোড়াটা কত?
এই জোড়াটা নিলে একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ, রানিং জোড়া।
রানিং জোড়া? বন্ধুরা দেখুন এই যে ককাটেলের মালিক, রানিং পাখি এটা, রানিং ককাটেল, মাত্র তিন হাজার টাকা।
এখানে ওই যে বাচ্চা আছে, ওই যে বাচ্চা আছে।
এরই বাচ্চা নাকি?
হ্যাঁ
এই যে বাচ্চা সহকারে দেখুন বন্ধুরা, এই যে বাচ্চা আছে, এরই বাচ্চা, গেরে কালার এগুলা, এটা লুটিনো গেরে, বাচ্চা সহ তিন হাজার।
হ্যাঁ, আয় না ভাই, বাচ্চা তিন হাজার ভাই। আপনি বাচ্চা দেখালেন কেন? বাচ্চা তো থাকবে।
আচ্ছা, তোমার নাম্বার বলো।
Zero one six one seven double four zero eight five seven.
Zero one six one seven double four zero eight five seven. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা রানিং ককাটেল এবং বাচ্চা ককাটেল দোনোটাই পেয়ে যাবেন।
এগুলো হলো নিউ অর্ডার, এগুলো নিলে পঁচিশশো টাকা জোড়া।
এগুলো পঁচিশশো টাকা জোড়া মাত্র। দেখুন নিউ অ্যাডাল্ট, অনেক সুন্দর সুন্দর, মাত্র পঁচিশশো টাকা জোড়া। তো কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। তো আমরা সামনে আগাই, দেখি কি আছে। এখানে অনেক সুন্দর সুন্দর মোরগ দেখা যাচ্ছে, দেখুন মোরগ এবং মুরগি, কবুতর দেখা যাচ্ছে।
আটশো।
দেখুন অনেক কিছুই এখানে রয়েছে। এই যে কেদারনাথ মোরগ, চীনা হাঁস দেখা যাচ্ছে, এখানে ঘুঘু পাখি। তো হাটের অবস্থা হচ্ছে এই, অনেক যানজট।
একশো।
ভালো আছেন? যাক,
এই কি বাচ্চা রাখবেন?
কিসের বাচ্চা? না, বাজিগারের বাচ্চা রাখা যাবে না। এখানে দেখুন বন্ধুরা অনেক কবুতর দেখা যাচ্ছে, পাঁচশো টাকা জোড়ার মধ্যে অনেক সুন্দর সুন্দর কবুতর এখানে পেয়ে যাবেন। এই যে দেখুন কবুতর দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর, অনেক কবুতর এখানে রয়েছে বন্ধুরা। এই কবুতর গুলা পাঁচশো টাকার মধ্যে আপনারা এই কবুতর, সুন্দর সুন্দর কবুতর আপনারা পেয়ে যাবেন। এই ঢাকার মধ্যে আছে দেখুন কবুতর, মাত্র পাঁচশো টাকা জোড়া।
এখানে দেখুন রাবি ভাইয়ের জাবা পাখি মাত্র পনেরোশো টাকা জোড়া।
ভালো আছে।
সেটা এই অবস্থা কেন
কমায় আলাই হ্যাঁ আছে কেন নাই তো ভাই, গরম কি না তো আহি নাই বৃহস্পতি শুক্র রবি
গরমে মানুষ।
লস করছি বাসার লগে বুঝলেন না।
যাক, এই যে দেখুন বন্ধুরা অনেক সুন্দর সুন্দর পাখি, মাত্র ছয়শো সাতশো টাকার মধ্যে এই পাখিগুলো আপনারা পেয়ে যান। এই যে জাবা পাখি দেখুন বন্ধুরা, জাবা পাখি দেখা যাচ্ছে মাত্র পনেরোশো টাকা জোড়া। রাব্বি ভাইয়ের পাখি। রাব্বি ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আপনার পাখি তো অনেকটাই দেখলাম, ঠিক আছে, তো
এমনি যাবার নিউট্রিশন লাগলে দেওয়া যাবো, দেওয়া যাবো।
দেওয়া যাবো। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন কারো প্রয়োজন হলে।
Zero one six seven five seven triple five eight seven.
Zero one six seven five seven triple five eight seven. Rabbi ভাইয়ের কাছে আপনারা জাবা এবং বাজিগার
আমার কাছে কোকাটেল, জাবা, ফিন্স, বার্জিকা যে মিউট্রিশন লাগে দিতে পারবেন।
সব দিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, রাব্বি ভাইয়ের লোকেশন হচ্ছে সাভারে। তো সাভার কলমা নাকি ভাই?
খাবার
শুধু সাভার? আচ্ছা, সাভারের মধ্যে আগে থাকতেন না?
আগে থাকতাম
আচ্ছা, এখন সাভারের লোকেশন রাব্বি ভাইয়ের। তো কারো প্রয়োজন হলে রাব্বি ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। তো ঠিক আছে রাব্বি ভাই, ভিডিওটা শেষ করে, হ্যাঁ ধন্যবাদ।
জি ভাই ধন্যবাদ।
এখানে দেখুন রাজ্জাক ভাই পাখি বেচতেছে।
ভাই
এখানে বিভিন্ন মিউটেশনের বাজিগার পাখি দেখা যাচ্ছে, দেখুন ককাটেল এক জোড়া দেখা যাচ্ছে।
ওটা কিন্তু দেরিতে দিব ভাই,
দেখুন
কারণ আপনি যদি নিজের ঘরে ফুটে বড় করেন সেটা হিসাব ভালো।
বাজিগার টেম করা, বাজিগার ভাইয়ের কাঁধে। ভাই টেম করা না?
জি ভাই, সুপার টেম, বাসা ছেড়ে রাখি এটাকে।
দেখুন কত সুন্দর সুপার টেম। ফিমেল পাখি এটা নাকি ভাই?
এটা ফিমেল।
এটা কি সেল করবেন নাকি?
জি ভাই, সেল।
আচ্ছা, এটা কত টাকা যাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা যাচ্ছেন। এটা ডাক দিলে চলে আসে?
একটা ডাক দিলে বলতে এখন ও বিরক্ত ফিল করতেছে, ওকে হার্নেস লাগায় কেন রাখছি, ও সব সময় ছাড়া।
হ্যাঁ, ছাড়া থাকে। আচ্ছা আচ্ছা, এটা ভাই আপনার লোকেশন কোথায় হবে?
আমার লোকেশন হেমায়তপুর, মুসুরিতলা, সাভার, ঢাকা।
হেমায়তপুর আসলেই তো হবে নাকি? আচ্ছা
হেমায়তপুর হাট আসলে আমাকে পাবেন, মিরপুরও পাবেন।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা কি দেওয়া যাবে?
Zero one eight seven six eight seven five seven eight one eight one.
Zero one eight seven six eight seven five seven eight one. ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করলে। এই শুধু ভাই বাজিগারই টেম করেন নাকি লাভবাটও আছে না?
না, লাভবার্ড, কোকাটেল,
ককাটেল লাভবাট সবটাই টেম আছে ভাইয়ের কাছে। আর আপনারা অনেকে এই ফিতাগুলো খুঁজেন, ভাই এই ফিতাগুলো আপনার কাছে আছে?
হ্যাঁ ফিতাগুলো পাবেন আপনার বিভিন্ন রেঞ্জের আছে, দাম বিভিন্ন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, যেটাই লাগে ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা টেম, ককাটেল এবং লাভবার্ড, বাজিগার উভয়টাই ভাইয়ের কাছে পাবেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। গরমে আইসক্রিম খাচ্ছেন না? এই যে আমাদের ওস্তাদ, কেমন আছেন?
হ্যালো ম্যান,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বেচা কেনার কি অবস্থা?
হ্যাঁ ভালো, এক জোড়া বেচছি।
এক জোড়া কবুতর কত করে বেচছিলেন?
সাড়ে চারশো। গোল্লা কবুতর,
সাড়ে চারশো। গোল্লা কবুতর সাড়ে চারশো টাকা বেচছেন। যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর দামে বেচছেন। তো এখানে তো বেশিরভাগ গিরিজেল দেখা যাচ্ছে, রেসার দেখা যাচ্ছে, তাই
গিরিজেল, রেসার, গিরিবাজ, সব বাচ্চা, বেশিরভাগ বাচ্চা।
গিরিবাজ। কত করে যাচ্ছেন এগুলা?
এগুলো হলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা। পাঁচ
গ্রিজেল নর আলাদা, মিলি নর আলাদা।
পাঁচশো করে রাখেন, দেখা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, রাজ্জাক ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা, মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে অল্প দামে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। হ্যাঁ হয়েছে এটা খাঁচা। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখুন হাটের অবস্থা দেখতে পাচ্ছেন। আজকে আকর্ষণীয় জিনিস বলতে কিছুই নাই, আকর্ষণীয় জিনিস তেমন কিছু উঠে নাই আজকে হাটের মধ্যে। গরমে মানুষ বাঁচতেছে না, যার কারণে এগুলা পোষা প্রাণী মানুষ এখন কম পালতেছে। তো আপনাদের যারা যাদের ভালো ইয়ে আছে, সেট আপ আছে, তারা অনেক সুন্দরভাবে এগুলা পালতে পারবেন। ঠান্ডা পরিবেশ থাকলে এই জিনিসগুলো পালতে পারবেন। এখানে লাভবার্ড দেখা যাচ্ছে, দেখুন এই যে লুটিনো লাভবার্ড। এই লাভবার্ড জোড়াটা মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে।
কি ভাই ভাই এগুলো এলে লাভ বাট কয়
এগুলো ফিন্স পাখি দেখুন এখানে, এই যে ফিন্স পাখিগুলো মাত্র এখান থেকে ছয়শো টাকা জোড়া ফিন্স পাখিগুলো দেখুন। এখানে লুটিনো পাখি, অসংখ্য লুটিনো পাখি রয়েছে দেখুন, এই যে সুন্দর সুন্দর লুটিনো পাখি। এই লুটিনো পাখিগুলো এখানকার থেকে যদি আপনারা কালেকশন করেন তাহলে মাত্র বারোশো টাকায় এই লুটিনো পাখিগুলো আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন। তো বন্ধুরা ঠিক আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।
কথা বলি অনেক।
দেখুন হাটের মধ্যে মানুষ শুধু আসছে, শুধু শুধু বেশি কাস্টমার আসে নাই, শুধু মানুষ এমনি ঘোরাফেরা করার জন্য আসছে, ভালো মানুষ নাই, কাস্টমার নাই, দেখতে পাচ্ছেন। এখানে এই যে খাঁচা এবং ঘুঘু পাখি উভয়টাই এখানে বিক্রি হয়, সাইনবোর্ড লাগায় রাখছে, দেখতে পাচ্ছেন। এই যে শরবত, ঠান্ডার সময় এই যে শরবত খাইতে হয় এইভাবে, এগুলো দোকান থেকে শরবত খাবেন। তো ঠিক আছে বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ।